সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape 365-এ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। একটা চিটিং টিমের সাথে পরিচয় করে দিচ্ছি আজকে আপনাদের সাথে। আসলে পুরো ভিডিও জুড়ে যদি থাকেন তাহলে বুঝতে পারবেন যে notpixel কিভাবে আমাদের মতো সাধারণ ইউজারদের সাথে ফ্রডুলেন্ট বা চিটিং করছে। খেয়াল করে দেখুন, notpixel অ্যাপে বর্তমানে এই লোগোটা আপনি দেখতে পাবেন। এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন টেলিগ্রাম ব্যাটেল নামে তারা একটা ব্যাটেলের আয়োজন করেছে। আর এই ব্যাটেলের অনেক রুলস রয়েছে। আসলে এই ব্যাটেলটা প্রত্যেকটা টেলিগ্রাম ইউজার যারা notpixel mining করছেন প্রত্যেকের জন্যই। এখানে খেয়াল করে দেখুন, জেনারেল রুলসে যদি আমরা আসি তাহলে নাম্বার 1-এই তারা উল্লেখ করেছে টোটাল 1024টা টেমপ্লেট তারা তৈরি করেছে, যে টেমপ্লেটগুলোর মধ্যে মূলত যুদ্ধ হবে। এই টুর্নামেন্টে মূলত 10টা রাউন্ড থাকবে এবং প্রত্যেকটা রাউন্ডেই একটা একটা করে বা একাধিক টেমপ্লেট এখান থেকে বিয়োগ হবে বা মাইনাস হবে। এছাড়াও এখানে আপনি যদি ভুল কালারিং করেন তাহলে আপনাকে ফাইন বা জরিমানা করা হবে। এরপর আপনি এখানে আরও দেখতে পাবেন ফাইনালি দুইটা টেমপ্লেটকে তারা ফাইনাল রাউন্ডে নিয়ে যাবে এবং এই দুইটা টেমপ্লেটের মধ্যে সর্বাপেক্ষা বেশি কমিউনিটি মেম্বার যে টেমপ্লেটে থাকবে তারা বিজয়ী হবে। যারা বিজয়ী হবে শুধুমাত্র সেই টেমপ্লেটের ইউজারদেরকেই পুরস্কৃত করা হবে। মোট 10টা রাউন্ডের মধ্যে প্রত্যেকটা রাউন্ডেই শুধুমাত্র যে টেমপ্লেটটা বিজয়ী হবে সেই টেমপ্লেটে যারা কাজ করবেন শুধুমাত্র তারাই এখানে পিএক্স রিসিভ করবেন, বাকিরা কেউ কোনো প্রকার রিওয়ার্ড পাবেন না। সো আপনি এটাকে গেমের নামে এক ধরনের প্রতারণাই বলতে পারেন। আর এই টুর্নামেন্টে যে টেমপ্লেটটা বিজয়ী হবে তাদেরকে গোল্ডেন পিক্সেল দেওয়া হবে। গোল্ডেন পিক্সেল কি এই ব্যাপারে তারা এখন পর্যন্ত কোনো প্রকার কমেন্টস করেনি, কিন্তু notpixel তারা যে আসলে আমাদের সাথে প্রতারণা করছে বা এত বড় একটা কমিউনিটির সাথে প্রতারণা করছে, আমাদের মতো জেনারেল ইউজারদের সাথে প্রতারণা করছে, সেই বিষয়গুলোই আমি আজকে আপনাদের সামনে তুলে ধরতে চাই। আপনারা শুধু ডকুমেন্ট সহ দেখতে থাকবেন এবং বুঝতে পারবেন যে আসলে notpixel আমাদের সাথে কিভাবে প্রতারণা করছে। এখানে খেয়াল করে দেখুন, তাদের প্রোডাক্ট সেলের হিড়িক কিন্তু রয়েছে। আবার ওই দিক দিয়ে আপনাকে 1 লাখ পিএক্স পয়েন্টও অর্জন করতে হবে। যদি না করতে পারেন তাহলে আপনি কোনো প্রকার এয়ারড্রপ এখান থেকে পাবেন না। অর্থাৎ এখানে তারা যে বাজার বসিয়েছে সেই বাজারের প্রোডাক্টগুলো, অর্থাৎ তাদের এই টিএনটি এবং আদার্স যে প্রোডাক্ট, এগুলো আপনি পারচেস করে তারপর আপনি এয়ারড্রপের জন্য কাজ করবেন। চলে আসলাম notpixel এর অফিসিয়াল চ্যানেলে, টেলিগ্রাম চ্যানেলে। খেয়াল করে দেখুন, 11ই নভেম্বর তারা এই পোস্টটা করেছিল, যেখানে মূলত শব্দই ছিল বাই, অর্থাৎ তাদের যে প্রজেক্ট বা প্রোডাক্টগুলো রয়েছে এগুলো আপনি বাই করেন, আপনার পকেটের টাকা দিয়ে এগুলো বাই করেন, তারপর আপনি সেগুলো দিয়ে নট পিক্সেলে কাজ করেন, করে তারপর আপনি সেখান থেকে এয়ারড্রপ নেবেন। অর্থাৎ এটাকে এয়ারড্রপ বলে না।
কারণ এয়ারড্রপ সাধারণত বিনামূল্যে প্রদান করা হয় অথবা আপনাকে সামান্যতম গ্যাস ফি এর বিনিময়ে আপনাকে প্রদান করা হবে, সেটাই হচ্ছে এয়ারড্রপ। কিন্তু টন ফেডারেশন বা টন ব্লকচেইনের এই টেলিগ্রামের যত মাইনিং প্রজেক্ট রয়েছে, তারা ইদানিং যা শুরু করেছে আমাদের সাথে, অর্থাৎ কমিউনিটি মেম্বারদের সাথে, সেটা কাইন্ড অফ বিজনেস। তারা আমাদের সাথে বিজনেস করছে। ইভেন দেখেন 19শে নভেম্বর তারা একটা পোস্ট করেছে। এই পোস্টে খেয়াল করে দেখেন একটা ইউজার মাল্টিপল অ্যাকাউন্ট করেছে। তারা এখন কিন্তু মাল্টিপল অ্যাকাউন্ট করাকে প্রমোট করছে। আর আপনারা সবাই জানেন যে মাল্টিপল অ্যাকাউন্ট করা এটা নিষিদ্ধ এবং তারা এটাকে নাইস বলেছে। অর্থাৎ তারা চাচ্ছে কমিউনিটি জাহান্নামে যাক, তাদের মূলত দরকার হচ্ছে এখানে ইউজার, যত বেশি ইউজার হবে তাদের তত বেশি সেল হবে, তাদের প্রোডাক্ট আপনি পারচেস করবেন, আপনার পকেটের টাকায় তারা ব্যবসা করে এরপর আপনাকে দিবে। রিসেন্টলি মিমিফাইতে আমরা যেটা দেখেছি, আসলে মিমিফাই থেকে কি দেবে আমি জানি না, কিন্তু আপনারা আমার পকেটের টাকা ঠিকই নিয়েছে। এবার চলুন 20 তারিখে তাদের এই পোস্টটা নিয়ে একটু পর্যালোচনা করি। তাদের এই পোস্টটা প্রথমে যদি আপনি পড়েন তাহলে আপনি মনে করবেন সবকিছু ঠিকই আছে, কিন্তু এখানে কিন্তু শুভঙ্করের ফাঁকি। খেয়াল করে দেখুন, টপ 1 মিলিয়ন প্লেয়ার্স রুল, অর্থাৎ প্রথম 1 মিলিয়ন বা 10 লাখ প্লেয়ারকে মূলত তারা এয়ারড্রপ দিবে। বাকি আমরা যারা রয়েছি আমাদের মাছি মারা ছাড়া আর কোনো কাজ থাকবে না। এখানে আমি আপনাকে স্টেপ বাই স্টেপ বিষয়গুলো শেয়ার করছি, একটু ভালো করে খেয়াল করে দেখবেন। আমার বলাতেও ভুল থাকতে পারে, কিন্তু আমি আশা করব আপনারা এটা বোঝার চেষ্টা করবেন। এখানে তারা স্পষ্ট করে উল্লেখ করেছে একমাত্র তারাই এয়ারড্রপ পাবে যাদের অ্যাকাউন্টে মিনিমাম 1 লাখ পিএক্স রয়েছে। অর্থাৎ আপনি যদি 1 লাখ পিএক্স মাইনিং করতে পারেন তাহলে আপনি পিএক্স এয়ারড্রপ পাবেন। Anything less will be burn. 1 লাখের নিচে আপনার অ্যাকাউন্টে যদি 99,999টা পিএক্সও থাকে তাহলে সেগুলো বার্ন করা হবে, আপনাকে আমাকে দেওয়া হবে না। If you don't have 1 lakh PX, well welcome to the Telegram pixel battle. যদি আপনার কাছে 1 লাখ পিএক্স না থাকে তাহলে তাদের যে ব্যাটেলটা, টেলিগ্রাম ব্যাটেল শুরু হতে যাচ্ছে, সেই ব্যাটেলে আপনি অংশগ্রহণ করবেন। সেখান থেকে যদি বিজয়ী হতে পারেন তাহলে আপনি আরও কিছু পিএক্স পেয়ে সব মিলিয়ে হয়তোবা আপনার 1 লাখ পিএক্স হতে পারে, কিন্তু এটা কোনো এয়ারড্রপ রুলস হতে পারে না। এটা হয়তোবা দেখা যাবে 10 জন পেলো বা 100 জন পেলো, কিন্তু তাদের কমিউনিটি কিন্তু কম বড় না। কোটি মানুষের কমিউনিটিতে আপনি মাত্র 10 লাখ মানুষকে কিভাবে আপনি এই এয়ারড্রপ প্রদান করেন? এটাকেই মূলত বলে জোচ্চুরি, এটাকেই বলে ফ্রড বা প্রতারণা করা, কারণ তারা সুস্পষ্টভাবে আমাদের সাথে প্রতারণা করছে। আর এখন তারা এই 20শে নভেম্বর যে ডায়লগটা দিয়েছে তার এগেনস্টে 1 অক্টোবর তারা কি বলেছিল সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। জাস্ট 1 অক্টোবর এবং 20শে নভেম্বর এই 1 মাস 19 দিনের ব্যবধানে notpixel ভালো একটা অবস্থান থেকে প্রতারকের পর্যায়ে চলে এসেছে। আমি তাদেরকে সরাসরি প্রতারক বলছি, কারণ তারা আমাদের সাথে প্রতারণা করছে। এবার চলুন আমরা তাদের অফিসিয়াল টুইটার পেজ একটু ভ্রমণ করে আসি। নট পিক্সেলের অফিসিয়াল টুইটার পেজ এটা।
এখানে খেয়াল করে দেখুন, ভিডিও ধারণ করার সময় মাত্র 2 ঘন্টা পূর্বে টেলিগ্রামে তারা যে পোস্টটা করেছিল সেই পোস্টেরই এখানে তারা টুইট করেছে এবং এই টুইটগুলোর এত ধরনের বাজে প্রতিক্রিয়া বা মন্তব্য এসেছে যেগুলো আপনি যদি না দেখেন তাহলে বিশ্বাস করবেন না। অনেক প্রজেক্টেই তো আমরা কাজ করেছি, কিন্তু এত নেগেটিভ মন্তব্য আমি এর আগে অন্য কোনো প্রজেক্টে দেখিনি। টন ফেডারেশনের নিজস্ব প্রজেক্ট notpixel, অথবা আপনি এক কথায় বলতে পারেন টন ব্লকচেনের নিজস্ব প্রজেক্ট notpixel, যেটাকে সাপোর্ট করছে টন, সাপোর্ট করছে not, support করছে ডক্স। সেই প্রজেক্টের একটা টুইটের দেখুন কি বেহাল অবস্থা। এখানে খেয়াল করে দেখুন, সবাই কিন্তু এই 1 লাখ পিএক্স এর এগেনস্টে, have many users fail to hit 1 lakh PX। সত্যি কথা, আমার পক্ষে পসিবল না, আপনাদের পক্ষে কিভাবে পসিবল? হয়তোবা সর্বোচ্চ 50,000, 60,000, 70,000, নয় 80,000 পিএক্স আপনি কালেক্ট করতে পারবেন। কারণ তারা শুরুতেই বলেছিল যে এন্ড অফ নভেম্বর তারা হয়তোবা লঞ্চ করবে, সেখানে ধরে নিলাম বিগিনিং অফ ডিসেম্বর তারা লঞ্চ করবে। এখানে খেয়াল করে দেখেন যত কমেন্টস রয়েছে সব কমেন্টসগুলো নেগেটিভ কমেন্টস, পজিটিভ কোনো কমেন্টস আপনি দেখতে পাবেন না। সেই সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি ক্রিপ্টো বাউন্টিকে, কারণ এই ভদ্রলোক একটা কমেন্টস করেছে যে কমেন্টসটা আমার চোখকে আরো খুলে দিয়েছে। খেয়াল করে দেখুন, 1 অক্টোবর notpixel তারা কিন্তু একটা পোস্ট করেছিল তাদের অফিসিয়াল টেলিগ্রাম কমিউনিটিতে বা চ্যানেলে, সেখানে স্পষ্ট উল্লেখ করেছিল value must always be awarded even if it's the tiniest pixel. অর্থাৎ আপনি যদি একটা পিক্সেলও মাইনিং করেন সেটার জন্য আপনাকে ভ্যালু তারা প্রদান করবে, অর্থাৎ রিওয়ার্ড আপনি পাবেন, এয়ারড্রপ পাবেন। বাস্তবতা কি বলছে? 1 অক্টোবর এই পোস্ট করেছিলেন notpixel এর ভদ্রলোকেরা, অথচ আজকে 20 নভেম্বর এসে আপনারা ভিন্ন সম্পূর্ণ উল্টো পথে হাঁটছেন, ভাবছেন কমিউনিটি ভুলে গিয়েছে। আমরা ভুলি নাই, আমরা ভুলি না, কারণ আমরা রেগুলার আপনাদের দ্বারা প্রতারিত হই। এবার চলুন এই notpixel বাটপার গ্রুপের বা প্রতারক গ্রুপের তাদের সেই 1 অক্টোবরের পোস্টটা আমরা তাদের অফিসিয়াল চ্যানেল থেকেই নেই। notpixel চ্যানেল খেয়াল করে দেখেছেন 9 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। 1 অক্টোবর তারা এখানে কি টুইট করেছে খেয়াল করে দেখুন, শুরুতেই বলেছে boom boom our potato servers are on fire. তোমরা আসলে ফায়ারে না, তোমরা আসলে যে অবস্থায় রয়েছো সেটা হচ্ছে তোমাদের নিচে ফায়ার। কারণ আমরা যারা সাধারণ কমিউনিটি মেম্বার রয়েছে, ইউজার রয়েছে, যারা আমরা তোমাদেরকে ফলো করি, তোমাদের ভালোবাসি, তোমাদের পক্ষে আমরা কাজ করি, তাদের পিছনে তোমরা আগুন ধরিয়ে দিয়েছো, সুতরাং আগুনটা এবার তোমাদের পিছনে। Value must always be rewarded even if it's the tiniest pixel. অর্থাৎ সবচাইতে ক্ষুদ্রতম পিক্সেলের জন্য তারা রিওয়ার্ড দিবে বা এয়ারড্রপ দিবে। আর এখন বলছে যদি 1 লাখ পিক্সেল আপনি মাইনিং না করতে পারেন তাহলে কোনো রিওয়ার্ড পাবেন না।
ফ্রডুলেন্স বা প্রতারণা করারও একটা ধরন থাকতে পারে, কিন্তু এই টন ব্লকচেন বা টন ব্লকচেনের প্রজেক্ট notPixel তারা প্রতারণার সব মাত্রাকে ছাড়িয়ে গিয়েছে। আবার এই টন পিক্সেলকে ভিক্টর সহ অন্যান্যরা প্রমোট করছে, তাদের এই টুইটকেও প্রমোট করছে। অবশ্য তারা আর কি করবে বলুন, তারা তো হচ্ছে ভিক্ষার থলি নিয়ে নেমেছে। তাদের এখন মূলত কাজই হচ্ছে কমিউনিটি বা কমিউনিটি মেম্বার যারা রয়েছে তাদের থেকে ভিক্ষা নেওয়া, ভিক্ষা নিয়ে নিয়ে তারা বিভিন্ন প্রজেক্ট নিয়ে আসবে একের পর এক, আর সেগুলোতেই নাচতে নাচতে আমরাও অ্যাটেন্ড করি। আর আমরা যারা ইনফ্লুয়েন্সার রয়েছি আমরা তো আরো বড় বেকুব, আমরা বুঝি আর না বুঝি, না জেনে না বুঝি সবার আগে রেফার করতে হবে, এই করতে হবে, কমিউনিটি বিল্ড আপ করতে হবে, বেশি পরিমাণ টোকেন আর্নিং করতে হবে, এই জন্য প্রমোট করা শুরু করি। আরে ভাই, টিম বিল্ড আপ করা যদি আপনার আমার দায়িত্ব হয়ে থাকে, তাহলে ভুল কাজের প্রতিবাদ করাও আপনার আমার দায়িত্ব। সো আসুন এখন সময় প্রতিবাদ করার, নট পিক্সেলের এগেনস্টে কথা বলার। সো আপনি যদি সাধারণ ইউজার হয়ে থাকেন, আপনার থেকে শুরু করে আমার মতো মানুষ যারা রয়েছে, সাধারণ ইউজার থেকে শুরু করে ইনফ্লুয়েন্সার বলেন, যত কমিউনিটির লিডার আছে, সবাই আসুন একযোগে নট পিক্সেলের এই প্রতারণার বিরুদ্ধে আমরা সবাই রুখে দাঁড়াই। আমরা আমাদের সবার প্রত্যেকের অবস্থান থেকে তাদের টুইটারে আমরা নেগেটিভ কমেন্টস লিখতে থাকি এবং সেই সাথে সাথে যারা ইনফ্লুয়েন্সার আছেন, যাদের ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা অবশ্যই নট পিক্সেলের এই অপকর্মের এগেনস্টে বা বিরুদ্ধে নেগেটিভ ভিডিও প্রচার করতে থাকেন। কতক্ষণ আর এই টন ফেডারেশন রুখে দাঁড়াবে? তারা কতক্ষণ আমাদের সাথে প্রতারণা করবে? কতক্ষণ এই নট পিক্সেলের মতো ফেক প্রজেক্টগুলো মাথাচাড়া দিয়ে উঠবে? খেয়াল করে দেখুন, বিটকয়েনের প্রাইস $95,000 প্লাস, আর ওইখানে টনের বর্তমান প্রাইস প্রায় $5.5, যেখানে প্রতিনিয়তই আমরা কিন্তু টন খরচ করছি। তারা মূলত কি করছে, আমরা যে টনগুলো খরচ করছি তারা এইগুলো নিয়ে বাজারে সেল করে দিচ্ছে, যার কারণে টনের প্রাইস পূর্বেই ছিল $8 প্লাস, আর বর্তমানে বুল রানের সময় টনের প্রাইস হচ্ছে $5.5। এখানে আপনারা জাস্ট একটু নর্মালি চিন্তা করেন যে টন ফেডারেশন তারা আসলে কি করছে, তারা আমাদের থেকে আমাদের টনগুলো নিয়ে নিচ্ছে, নিয়ে সেগুলো আবার বাজারে আমাদের কাছে সেল করছে, যার কারণে বিটকয়েনের প্রাইস $60,000 থেকে $95,000 হিট করলেও টনের প্রাইস কিন্তু ওই 5-5.5 ডলারের মধ্যেই ঘুরঘুর করছে, অথচ তারা কয়েক মাস পূর্বেও তাদের প্রাইস ছিল $8.5 প্লাস। এ পর্যন্ত আমার প্রায় 9টা টুইটার আইডি ব্যান্ড হয়েছে অনেক ভদ্রলোকের মিথ্যা অভিযোগের কারণে। তারপরেও আমার যে হাইড করা টুইটার আইডি ছিল, যেটা আপনাদের সামনে এতদিন আমি নিয়ে আসিনি, সেই আইডি দিয়েই আজকে আমি তাদের অর্থাৎ নট পিক্সেলের অপকর্মের প্রতিবাদ করছি এবং এই আইডির এই পোস্টটাই আমি শুধুমাত্র এই টুইটারে না, এটাকে আমি এখন কপি করব, কপি করে Never Escape 365 চ্যানেলেও এটা আমি পোস্ট করব, যাতে করে আপনারা এই টুইটে এসেও অ্যাটলিস্ট লাইক দিয়ে এটাকে শেয়ার করে সবাইকে, সারা পৃথিবীবাসীকে জানিয়ে দিতে পারেন যে আসলে notpixel তারা ফ্রড, তারা আমাদের সাধারণ কমিউনিটি মেম্বারদের সাথে প্রতারণা করছে। এত বড় প্রতারণা আসলে অন্য কোনো প্রজেক্ট করেনি। আপনি বলবেন হ্যামস্টার প্রতারণা করেছে, না, সে $10-20 হলেও দিয়েছে, কিন্তু notpixel সরাসরি আপনাকে আমাকে ব্যান করে দিচ্ছে। কারণ এই 9 মিলিয়ন বা 10 মিলিয়ন যে টোটাল কমিউনিটি মেম্বার রয়েছে তার মধ্যে শুধুমাত্র 1 মিলিয়ন কমিউনিটি মেম্বারকেই তারা টোকেন প্রদান করবে। আর এই 1 মিলিয়ন কমিউনিটি মেম্বারের মধ্যে দেখা যাবে হাফ মিলিয়ন তারা নিজেরা নিজেরাই, বাকি যারা থাকবে বা পাবে তারা হচ্ছে উঁচু মাপের লিডার, যারা মনে করেন 500, 1000 মাল্টিপল অ্যাকাউন্টস করতে পারে, এ ধরনের ভদ্রলোকেরাই এই নট পিক্সেলের মতো স্ক্যাম প্রজেক্ট থেকে এয়ারড্রপ পাবে বা রিওয়ার্ড পাবে। কিন্তু আজকে যদি আপনি আমি আমরা সবাই মিলে যদি রুখে দাঁড়াই, তাহলে notpixel তারা যে ডিসিশন নিয়েছে যে 1 মিলিয়ন ইউজারকে তারা রিওয়ার্ড দিবে, অর্থাৎ যাদের অ্যাকাউন্টেই অ্যাটলিস্ট 1 লাখ পিএক্স থাকবে তাদেরকেই শুধুমাত্র তারা এয়ারড্রপ প্রদান করবে, বাকিদের প্রদান করবে না। এখান থেকে তারা সরে আসবে বা ভিন্ন ডিসিশন গ্রহণ করতে অবশ্যই বাধ্য হবে। খেয়াল করে দেখুন, Never Escape 365 চ্যানেলে আমি এই পোস্টটা করেছি, আপনারা চাইলে এই পোস্টের উপর অবশ্যই লাইক করতে পারেন এবং শেয়ার করতে পারেন। সেই সাথে সাথে আপনাদের নিজেদের মতো নিজেদের ভাষায় সুন্দরভাবে তাদেরকে বকে ঝোঁকে আসবেন, যাতে করে তারা তাদের এই ডিসিশন থেকে সরে এসে কমিউনিটি মেম্বার প্রত্যেককেই সেই যে 1 অক্টোবর তারা কি করেছিল, তারা বলেছিল যে একটা টাইনি পিক্সেলেরও রিওয়ার্ড প্রদান করবে। সো তারা যেন তাদের সেই 1 অক্টোবর দেয়া কমিটমেন্ট তার উপরেই তারা প্রতিষ্ঠিত থাকে, আর 20 নভেম্বর যে কথা বলেছে এটা যেন মিথ্যা হয়ে যায়। বন্ধুগণ, আমি ভিডিও আর দীর্ঘায়িত করছি না, আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape 365 এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।